আমি দায়িত্ব নিয়ে বলতেছি, আজকে যদি লিওনা রহমান আপুর কথা বলেন, ওনার দায়িত্ব নিয়ে আমি বলতে পারবো যে আপনি খোঁচানো বন্ধ করেন, আপনারা কেউ খুঁচাবে না। কারোর তো খাওয়া দেয় কাম নাই আপনারা খুঁচানোর জন্য। তুমি খুঁচানিটা বন্ধ করে দাও আগে বাগে। ব্যাপারটা হয় কি যে সে অলওয়েজ খুঁচানোটা স্টার্ট করে। সে কি করবে, ভদ্র ভাষায় এরকম টেনে টেনে মানে সুন্দর সুন্দর মিষ্টি ভাষায় মানুষটা খুঁচানো শুরু করবে। তারপরে সে যাকে খুঁচায়, ধরেন সে আমাকেই খুঁচাইলো, তখন আমার আমি খুব হার্ট হবো, আমার ইগুতে লাগবে। আমি যখন খুঁচানো গুলার উত্তর দিব, সবাই তো আর ম্যান ম্যান করে কথা বলে না, সবাই তো আর নাক মুখ চোখ মুখ টেনে টেনে ম্যান ম্যান করে কথা বলে না। অনেকেই আমার মতো এরকম লাউডলি কথা বলে, স্পষ্ট কথা বলে। হ্যাঁ আপু, পাঠা মহিলার মাইন্ড গেম সবাই বুঝে গেছে। শাহনাজ শিমুল আপু বলছে যে লাইভে উনি ইচ্ছা করে আগে উস্কানিমূলক কথা বলে, তারপর অপেক্ষা করতে থাকে অপরের উত্তরে, যখন আপনারা জবাব দেন তখন ভালো সাজা শুরু করে, আর প্রতি সপ্তাহে রিচ এভাবে বাড়াচ্ছে। এক্স্যাক্টলি, মানে তার মেইন উদ্দেশ্য হচ্ছে ভিউ বাণিজ্য আর ট্রেন্ডিং এ থাকা আর ভিউ বাণিজ্য। এই জন্য সে অন্য মানুষকে খুঁচায় খুঁচায় সে ট্রেন্ডিং এ থাকে আর ভিউ বাণিজ্য। বাট এটা তো খুব খারাপ। যখন মনে করেন সে খুঁচানোটা দিবে, তারপরে অপর অপর প্রান্ত থেকে যখন আরেকজন লাউডলি কথা বলবে, তখন তখন সে আমি তো কিছু বলি নাই, আমি তো কিছু জানি না, আমি তো কারোর নাম ধরে বলি নাই। আরে ভাই, নাম ধরে বলা লাগে? আমি এখন কাকে নিয়ে কথা বলতেছি সেটা সারা যারা শুনতেছে প্রত্যেকে বুঝবে যে আমি কাকে নিয়ে কথা বলতেছি। তুমিও যখন মানুষকে খুঁচাও, তুমি কাকে খুঁচাইতেছো এটা অডিয়েন্স বুঝে, অডিয়েন্সরা মুড়ি খায় না। সো আপনি নিজের জায়গা থেকে খুঁচাখুচি বন্ধ করে দেন, কাউরে দয়া করে খুঁচায়েন না, কেউ আপনারা নিয়ে খুঁচাবে না, কেউ আপনার লাইফ নিয়ে ইন্টারেস্টেড না, আপনি যা খুশি করেন। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, আজকে যদি লিওনা রহমান আপুর কথা বলেন, ওনার দায়িত্ব নিয়ে আমি বলতে পারবো যে আপনি খোঁচানো বন্ধ করেন, আপনারা কেউ খুঁচাবে না। কারোর তো খাওয়া দেয় কাম নাই আপনারা খুঁচানোর জন্য। আপনি আগে প্রথমে কি করেন, আগে ধরেন ওই যে ভ্রমরার, ওই যে আমরা আমরা বলি না যে ভ্রমরার চাকের মধ্যে যায় এরকম করে একটা ঢিল মারা খুঁজে দিয়ে আসেন, তারপর ভ্রমরা যখন এরকম এরকম করে আপনার দৌড়াইতে যায়, তখন আপনি ইনোসেন্ট সাজেন যে আমি তো কিছু করি নাই, আমি তো কিছু জানি না, আমি তো কিছু বুঝি না। ভ্রমরা কিন্তু নিজে থেকে যায়, কাউকে ডিস্টার্ব করে না। ভ্রমরা নিজের মতো করে মধুর চাকে তার মধু হয়। ঠিক তেমনি আমিও মানুষটা এরকম নিজের নিজের কাজ করি, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে। ফার্স্টে একটা ঠুক করে খুঁচা মেরে দিবেন, খুঁচা মেরে দিয়ে হার্ট করবেন, তারপরে যখন আমি ধরবো তারপরে ও আচ্ছা আমি তো জানি না কিছু, আমি তো কিছু বলি নাই, আমি তো খুব ইনোসেন্ট, আমি তো কোনো খুঁজে দিইনি। তো এই যে একটা মানে মানে একটা মানে আমি সরি, আমার আসলে লাইভের মাঝখানে এগুলো বলার, আমি এখন চাইছিলাম মনোযোগ দিয়ে লাইভ করতে। এই যে একটা অসুস্থ পরিবেশ ফেসবুকে, এই এই অসুস্থ পরিবেশটা ঠিক হয়ে যাবে তখনই যখন আপনি খোঁচানো বন্ধ করবেন। আপনি খুঁচাইতে থাকবেন, খুঁচাইতে থাকবেন, আরেকজন আপনাকে উত্তর দিবে না, আরেকজন তো অবশ্যই উত্তর দিবে। আপনি আগে খুঁচানোটা বন্ধ করেন, দেখবেন কেউ আপনার নিয়ে খুঁচাবে না। আগে থেকে আপনারা কেউ খুঁচায় না, আপনি আগে খুঁচায় তুললা দেন মানুষটা, তারপরে আপনি ইনোসেন্ট সাজার চেষ্টা করেন, তারপরে আপনার কান্নাকাটি নাটক বাজি প্যানের প্যানের টেনার ম্যানার চলে যায়। আর সবকিছুর মধ্যে জামাইরে কেন টাইম আনতে হবে? হ্যাঁ, জামাইকে কেন সবকিছুর মধ্যে টেনে নিয়ে আসতে হবে? আপনি সবকিছু চুপচাপ, আপনি নিজে চুপ হয়ে যান, কাউরে খুঁচা দিন না, কেউ আপনার নিয়ে খুঁচা দিবে না। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতেছি, কেউ খুঁচাবে না আপনারে, আপনি কাউরে খুঁচায় না প্লিজ।